গরম গরম ভাত আর ডালের সাথে বেগুনি যদি থাকে আর কিছুই লাগবে না। আর বেগুনিটা কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। একদম মচমচে হয়েছে আর প্রত্যেকটাই ফুলেছে। এবার কিভাবে বানালাম দেখতে থাকো বন্ধুরা। প্রথমে আমি এখানে একশো গ্রাম বেসন নিয়েছি। বেসনটাকে নেওয়ার পরে এখানে একে একে সমস্ত উপকরণ দেবো। এটা হচ্ছে কালো জিরে, কালো জিরে অল্প একটু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়ো একটু এক চামচ মতন দিয়েছি, হলুদ গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ একসাথে দেওয়ার পরে এখানে হাতের টিপে করে এক টিপ আমি বেকিং পাউডার দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর একটা বাটি নিয়েছি, এক বাটি জল নিয়েছি। এক বাটি জলের মধ্যে কিছুটা জল দিয়ে মাখার পর মানে ব্যাটারটা একটু মোটা হয়েছিল, আবার পরে জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পর আর কোনো জল দেওয়া হয়নি। এখানে খুব ভালো করে ঘুরিয়ে মানে একটু খুব ভালো করে মাখতে হবে ব্যাটারটা। আর ব্যাটারটা এই যে এখানে যে বেসনের যে দানা দানা ভাবটা থাকবে না, এটা পুরো মিলিয়ে যাবে। এতটাই ভালো করে মাখতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে। এদিকে আমার মাখা রেডি হয়ে গেছে। আর এদিকে বেগুনগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক এরকমই। দেখুন বন্ধুরা, এত পাতলা করে কেটেছি যে মাঝখান থেকে ফেটে গেছে। দেখুন চেলা চেলা হয়ে গেছে মাঝখান থেকে। ঠিক এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই একটা করে ওই বেসনের গলাতে চবিয়েছি। চবানোর পর আর এদিকে ওটা প্রথমে দিয়েছিলাম, প্রথম মাঝখানের থেকে ছেড়ে গেছিলো বলে ওটা বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পরেরটা আমি এই কড়াইতে এইভাবে ভেজে নিচ্ছি প্রত্যেক কটা বেগুনি। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কীরকমই ফুলে গেছে। এবার দেখুন উল্টে দিয়েছি, একদম পুরো ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর একদম মুচমুচে হবে। আর দু পিঠ লাল করে ভেজে এদিকে তুলে নিয়েছি। দেখুন এইভাবে প্রত্যেক কটা ভেজে তুলে নেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে যতগুলো বেগুনি ছিল সবগুলো ভেজে নিয়েছে। আর এগুলো তো ভাজার সাথে সাথে তো প্লেট ফাঁকা হয়ে যাচ্ছে, এতটাই মানে ভালো লেগেছিলো খেতে। পারলে বাড়িতে এইভাবে ট্রাই করো আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।